নমস্কার, শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদ। জেলায় সরকারি ও বেসরকারি হাসপাতাল ও নার্সিংহোমে ভর্তি থাকা মুমূর্ষু রোগীদের বাঁচাবার লক্ষ্য নিয়ে প্রোগ্রেসিভ নার্সিংহোম অ্যান্ড হসপিটাল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সংগঠনের পূর্ব বর্ধমান জেলা শাখার পক্ষ থেকে আয়োজিত এই রক্তদান শিবিরে এদিন মোট 120টি ইউনিট রক্ত সংগ্রহ করা হয়। রক্ত সংগ্রহ করে বর্ধমান ব্লাড ব্যাংক কর্তৃপক্ষ ও ওম ব্লাড ব্যাংক। এই রক্তদান শিবিরের এদিন আনুষ্ঠানিক উদ্বোধন করেন পূর্ব বর্ধমান জেলার সিএমওএইচ ডক্টর জয়রাম হেমব্রম। উপস্থিত ছিলেন জাতীয় শিক্ষক অরূপ চৌধুরী, আয়োজক সংগঠনের রাজ্য চেয়ারম্যান শেখ আলাউদ্দিন প্রমুখ। ডক্টর জয়রাম হেমব্রম বলেন, প্রোগ্রেসিভ নার্সিংহোম অ্যান্ড হসপিটাল অ্যাসোসিয়েশনের এই সময় রক্তের সংকট মোচনের জন্য যেভাবে রক্তদান শিবিরের আয়োজন করেছেন, তা অত্যন্ত মানবিক উদ্যোগ। এই ধরনের উদ্যোগকে সাফল্য কামনা করি।
জন্মজয়ন্তী এবং বিশ্ব থ্যালাসেমিয়া দিবস উপলক্ষে একটা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। এই আয়োজন শিবিরের আমাকে ইনভাইটি হিসাবে ছিলাম। তো রক্তদান শিবির মোটামুটি ভালোই ওনারা অর্গানাইজ করেছেন। 120 বোতলের মতো ওরা টার্গেট রেখেছেন, এটা 120। তো ওরা বর্ধমান মেডিকেল কলেজকে কিছু দেবেন এবং প্রাইভেট ওম ব্লাড ব্যাংককে কিছু দেবেন। আর আমাদের গতকাল সিএমওইচ অফিসেও অর্গানাইজ করেছিলাম, তো 163 বোতল আমরা রক্তদান, মানে হ্যাঁ, রক্তদান শিবিরে আমরা কালেক্ট করেছিলাম। তার মধ্যে 71টা আমরা বর্ধমান মেডিকেল কলেজকে দিয়েছি, 52টা ইউনিট দিয়েছি কালনা সাব ডিভিশন হসপিটাল এবং 40টা দিয়েছি কাটোয়া সাব ডিভিশন হসপিটাল। আমার নাম ডক্টর জয়রাম হেমব্রম, সিএমও।
শাখার উদ্যোগে আজকে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা করেছি। যে এখন যে প্রেক্ষাপটে আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প, সেটা আমাদের কাছে গর্বের ব্যাপার যে আজকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে, জন্মজয়ন্তী উপলক্ষে আজকে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পটা করলাম। এবং তার সাথে সাথে আজকে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস। বিশ্ব থ্যালাসেমিয়া হচ্ছে একটা সামাজিক ব্যাধি, সেই জন্য সেই সামাজিক ব্যাধিতেও যাতে আমরা পাশে থাকতে পারি, সেই উদ্দেশ্যেই আজকে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্পটা করা। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে ব্লাড ডোনেশন ক্যাম্পগুলোকে
এইবারে লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের রাজ্যের উত্তরবঙ্গের একটা আসনও পাবে না বলে দাবি করলেন বিজেপির রাজ্যসভার সাংসদ তথা দলের অন্যতম মুখপাত্র শমীক ভট্টাচার্য। একই সঙ্গে তিনি বলেন, দক্ষিণবঙ্গেও তৃণমূল কংগ্রেস ডাবল ডিজিটে যেতে পারবে না, অর্থাৎ 10 পার হতে পারবে না। বর্ধমান বিজেপি জেলার কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সভায় উপস্থিত থেকে এই কথাগুলি বলেন শমীকবাবু। এদিন শমীক ভট্টাচার্য বলেন, বর্ধমানে বিজেপি কর্মীদের ওপরে অত্যাচার করা হচ্ছে। বর্ধমানে দলের এক কর্মীকে মেরে হাত ভেঙে দেওয়া হয়েছে। তিনি অভিযোগ করেন, এরই প্রতিবাদে থানা ঘেরাওয়ের পাশাপাশি তারা দলের পক্ষ থেকে আদালতেও মামলা করবেন। শমীকবাবু বলেন, তৃণমূলের চরিত্রই হল সন্ত্রাস সৃষ্টি করে বিরোধীদের আটকানো। সেই চেষ্টা তারা বরাবরই করেছে, এখনও করছে। তবে মানুষ এবারে নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে ভোট দেবেন, মানুষের রায় তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যাবে বলে তিনি মত প্রকাশ করেন শমীকবাবু।
আমাদের ওখানের দলের একজন নেত্রী, তিনি বক্তৃতা করে বলেছেন, আমরা এই অনুদান নির্ভর রাজনীতি করি না। তো নতুন কি বলেছে? আমরা তো প্রথম থেকে বলছি যে তৃণমূল কংগ্রেস মনে করছে 1000 টাকা বা 1200 টাকা দিয়ে একটা মহিলার সত্তাকে, তার ভোটাধিকারকে, তার নিজস্ব রাজনৈতিক মতামতকে কিনে ফেলবে। আমরা মনে করি এমন আর্থসামাজিক অবস্থা তৈরি হোক যাতে মহিলারা স্বনির্ভর হন, তারা নিজেরা উপার্জন করতে পারে। কিন্তু এই মুহূর্তে পশ্চিমবঙ্গে সেই পরিস্থিতি নেই। তাই যতদিন পর্যন্ত সেই পরিস্থিতি না তৈরি হচ্ছে, আগামী 3 বা 4 বছর নতুন সরকার আসার, ততদিন পর্যন্ত অন্নপূর্ণা মধ্যে দিয়ে আমাদের যে স্কিম, তার মধ্যে দিয়ে প্রতি মাসে প্রত্যেক মহিলাকে 3000 টাকা করে দেওয়া হবে। লক্ষ্মী আর অন্নপূর্ণা।
আজকের সংবাদ এই পর্যন্তই। ভালো থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।